এখানে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, ইসলামের আলোকে সৎ দক্ষ যোগ্য লোক আসলে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি নিরাপত্তা পাবে। বিগত দিনে ধর্মনিরপেক্ষতার কথা বলে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীর মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে, তাদের জমি ব্যবসা দখল করা হয়েছে। ভবিষ্যতে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে কেউ কাজে লাগাইয়া তাদের উপর আর কেউ অত্যাচার করতে পারবে না। আমি তাদের সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের সেই ভিন্ন ধর্মাবলম্বী দাদা দিদিরা আমাদের জন্য তারা দোয়া আশীর্বাদ রেখেছে এবং তাদের দোয়া আমরা মনে করি আমাদের প্রিয় বাউফলকে সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমরা ধর্ম বর্ণ শ্রেণী পেশার ঊর্ধ্বে উঠে বাউফলকে আমরা একটা পরিবার করবো ইনশাআল্লাহ। যা যা দান করুন, সবাই ভালো থাকবেন। আমরা সকাল থেকে আমাদের প্রিয় ইউনিয়ন মদনপুর ইউনিয়ন, আমার নিজের মাতৃভূমি, নিজের একদম নিজের এলাকা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ভাইদের কাছে, বোনদের কাছে, কৃষক, শ্রমিক, জনতা, ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক দল মতের লোকদের কাছে আমরা গিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমরা তাদের কাছে যেতে না পারলেও তাদের হৃদয় তারা আমাদেরকে স্থান দিয়ে রেখেছে। এখন তাদের এই ভালোবাসাটাকে আমাদের সম্মান জানাতে হবে। আমরা তাদের এই ভালোবাসাকে সম্মান জানিয়ে আমাদের প্রিয় বাউফলকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় বাউফল আগামী দিনে রাজনৈতিক বন্ধনে এটা আবদ্ধ হবে না, আমাদের বাউফল আবদ্ধ হবে ভালোবাসার বন্ধনে। আমাদের বিভিন্ন রাজনৈতিক মত থাকতে পারে, কিন্তু আমাদের বাউফলবাসী আমরা সবাই এক। আমাদের সৎ, যোগ্য, দক্ষ মানুষ যারা হবে আমরা তাদের পক্ষ নেব সবাই। সে যে দলেরই হোক, সে যে মতেরই হোক, যে পথেরই হোক, যে রাজনৈতিকেরই হোক, আমরা চাই আমাদের প্রিয় বাউফলে একজন ভালো মানুষ আসুক, একজন সৎ মানুষ আসুক, একজন দক্ষ মানুষ আসুক, যে বাউফলকে চাঁদাবাজ মুক্ত করতে পারবে, যে বাউফলকে সন্ত্রাস ধর্ষণ মুক্ত করতে পারবে, যে বাউফলকে মাদক মুক্ত করতে পারবে, যে বাউফলকে অস্ত্র মুক্ত করতে পারবে, অবৈধ অস্ত্র মুক্ত, যে বাউফলে সমস্ত সাড়ে চার লক্ষ মানুষকে একটা পরিবারে পরিণত করতে পারবে। আমরা বাউফলে আমাদের হালাদার, আমাদের মির্দা, আমাদের খা বংশ, আমাদের মোল্লা বংশ, আমাদের সর্দার বংশ থাকতে পারে, কিন্তু আমাদের আসল পরিচয় আমরা মুসলমান এবং আমাদের বাউফলবাসী মিলে আমরা একটা পরিবার। এখানে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, ইসলামের আলোকে সৎ, দক্ষ, যোগ্য লোক আসলে আমাদের এই ভিন্ন ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি নিরাপত্তা পাবে। বিগত দিনে ধর্মনিরপেক্ষতার কথা বলে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীর মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে, তাদের জমি ব্যবসা দখল করা হয়েছে। ভবিষ্যতে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে কেউ কাজে লাগাইয়া তাদের উপর আর কেউ অত্যাচার করতে পারবে না। আমি তাদের সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের সেই ভিন্ন ধর্মাবলম্বী দাদা দিদিরা আমাদের জন্য তারা দোয়া আশীর্বাদ রেখেছে এবং তাদের দোয়া আমরা মনে করি আমাদের প্রিয় বাউফলকে সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমরা ধর্ম বর্ণ শ্রেণী পেশার ঊর্ধ্বে উঠে বাউফলকে আমরা একটা পরিবার করবো ইনশাআল্লাহ। আজকে সকাল থেকে আপনারা যে গণসংযোগে অংশগ্রহণ করেছেন, আপনারা সময় দিয়েছেন, আপনারা শ্রম দিয়েছেন, আপনারা মেধা দিয়েছেন, পরিবার থেকে আপনারা আলাদা হয়ে এই বাউফলের পরিবারে যে আপনারা পরিণত হয়েছেন, আজকের এই গণসংযোগ আমাদের আগামী দিনে যেন পুরো বাউফলকে একটা পরিবারে পরিণত করার জন্য এটাকে কবুল করেন।
সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন, আমি আবার বলি যে আমাদের এই দুনিয়ার জীবনটা খুবই সংক্ষিপ্ত, কিন্তু আমাদের যত রাজনৈতিক দল মত পথ আছে অধিকাংশগুলোই শুধু দুনিয়ার কথা বলে, আমাদের পরকালের কথা কেউ স্মরণ করায় না। আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, এই যে দুনিয়াতে আমরা একত্রিত হচ্ছি, এটা আমরা বিচ্ছিন্ন হয়ে যাবো। মৃত্যুর পরে আপনাকে আপনার স্বামী আলাদা করে দেবে, আপনার স্ত্রী আপনাকে আলাদা করে দেবে, আপনার সন্তান আপনাকে কবরে রেখে আসবে। কিন্তু আমাদের প্রত্যাশা হবে দুনিয়াতে যেমন এরকম ভালোবাসা ইসলামের বন্ধনে একত্রিত হয়, আল্লাহ জান্নাতেও যেন আমাদের সবাইকে একত্রিত করে দেয়। সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে আপনাদের উত্তম জাযা কামনা করে আপনারা প্রত্যেকে আজকে দেখেন অন্য অন্য অনেক রাজনৈতিক দল মতে কথা হয় যে ভাই প্রোগ্রামে আসছেন কি পাইছেন, আমি আপনাদের কিছু দিতে পারলাম না, আল্লাহর কাছে আপনাদের উত্তম প্রতিদান দিলাম, কারণ আল্লাহই সবচেয়ে বেশি উত্তম প্রতিদান দিতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। অনেকে অসুস্থ আছেন, আল্লাহ সুস্থতা দান করুন। অনেকের মিথ্যা মামলা আছে, মিথ্যা মামলা থেকে আল্লাহ রেহাই দিন। অনেকের ঋণ আছে, আল্লাহ ঋণ মাফ করে দিন। অনেকের পারিবারিক সমস্যা আছে, দূর করে দিন। অনেকের সন্তান নিয়ে আল্লাহ বিপদগ্রস্ত আছেন, আল্লাহ বিপদ দূর করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাও বাবা।